নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে বাজে বাজে কথা বলার জন্য এলাম। একটু ধৈর্য ধরে শুনবেন, আপনারাই তো আমার শ্রোতা। আমি প্রথম থেকেই, যবে থেকে ধরুন হাঁটতে শিখেছি, চলতে শিখেছি, উঠতে শিখেছি, তবে থেকেই আমি কিন্তু নীতি ছাড়া চলি না, নীতি ছাড়া কোনো কথা বলি না। ছোটবেলা থেকেই আমার একটা দূরদর্শিতা, না না ওই দূর পরে ওইটা বাদ দিয়ে দিন, ওটা একটু কনফিউশন লাগছে। ওইটা আমার ছিল ছোটবেলা থেকেই। ওই জন্যেই আমি নীতি নিয়েই সবার সাথে কথা বলি, কথা বলতাম, কথা বলি এবং ভবিষ্যতেও বলবো। নীতি ছাড়া আমি কোনো কথা বলবো না। আচ্ছা, নীতিতে আমি অনেক সময় দেখেছি নীতির পথে, মানে আমার ধরুন টার্গেট আছে যে আমাকে ওই কাজটা করতে হবে বা আমাকে ওইখানে যেতে হবে। তো ওই নীতির পথে আমি দেখছি একটু সময় লেগে যাচ্ছে। মানে ধরুন আপনি কোথাও যাচ্ছেন, মানে সেটা আমি খুব ভালোমতো দেখেছি। আপনি কোথাও যাচ্ছেন, আপনি ধরুন গুগলে ম্যাপটা দেখলেন, আমি ওই জায়গায় যাবো, ডেস্টিনেশন, আপনি ওখানে ক্লিক করলেন, আপনাকে পথপ্রদর্শক হিসাবে গুগল কাকা আপনাকে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এইবার সেইখানে দেখলেন যে পাশে একটা রাস্তা আছে শর্ট রুট, সেটা দিয়ে আপনি তাড়াতাড়ি চলে যাবেন। অনেক সময় অনেকে করে দেখবেন যে টোল ট্যাক্সে টোল ফাঁকি দেওয়ার জন্য একটু ভেতরে গ্রামের মধ্যে দিয়ে চলে যায়, গভর্নমেন্টকে ফাঁকি দেওয়ার জন্য, এই তো রয়েছে। প্লাস হচ্ছে যে একটু শর্টকাট রাস্তা, সেটা কিন্তু গুগল কাকা আপনাকে দেখাবে না বা দেখায় না। শর্টকাট রাস্তা দিয়ে আমি চলে গেলাম, তাতে আমি তাড়াতাড়ি আমি কার্যসিদ্ধিটা করতে পারলাম। এইরকম নীতির পথে চলতে গিয়ে আমি দেখলাম মাঝে মাঝে যে সঠিক কাজ আমি ঠিক সঠিক সময় করতে পারছি না। তখন আমি ওই দূরদর্শিতা থেকে ওই ওর তিনটে লাস্টেরগুলো বাদ দিয়ে দূরটা রইলো। তাহলে আমি তখন দেখলাম যে নীতির আগে আমি যদি দূরটা যোগ করে দিই, তাহলে আমি কিন্তু মানে অনেক সহজভাবে কিন্তু আমি আমার কার্যসিদ্ধিটা করতে পারছি। মানে নীতি থাকলেই তো দুর্নীতি থাকবে, দুর্নীতি রয়েছে বলেই তো আমরা নীতিটাকে বুঝতে পারছি, আর নীতিটা মেনে চলছি বলেই তো আমরা বুঝতে পারছি যে দুর্নীতি কোনটা। যেমন আলো আর অন্ধকার, দুটোর একটা না থাকলে অন্যটা যে রয়েছে আমরা তো বুঝতে পারবো কি করে। এই তার মধ্যে আমি ওই কোলাঘাটে ওই খালের ধারে আমি তো ওইখানেই থাকতাম, ওই খালের ধারে কোলাঘাট। আচ্ছা, ওই ঘাটের ধারে আমি ওই হাঁটতে হাঁটতে সকালবেলা দেখি জলের সঙ্গে কি একটা কাগজ ভেসে আসছে, চকচকে পাড়ে পড়ে রয়েছে। আমি তুলে দেখলাম, আরে এ তো একটা ডক্টরেটের ডিগ্রি একজনের নামে। তো আমি দেখলাম যে ওই নামটা মোটামুটি মানে আবজা হয়ে গেছে, মুছে গেছে। হ্যাঁ, তো আমি সঙ্গে সঙ্গে মাথায় আমার ওই আমি ভাবছিলাম যে একটা এরকম একটা ডিগ্রি জোগাড় করলে আমার ভালো হয়, অনেক দিন ধরে আমি ভাবছিলাম, কিন্তু দেখলাম যে আমি মানে এই নীতিতে আমি পারছি না। তখন এটা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে আমি দেখলাম যে সত্যি তো টাইটেলটাও আমার সাথে ম্যাচ হয়ে গেছে, টাইটেলটা মোটামুটি ভালোভাবে বুঝতে পারা যাচ্ছে, কিন্তু নামটা মানে অস্পষ্ট হয়ে গেছে, এই জল লেগে যা হয়েছে, কিন্তু বাদ বাকি সব ঠিক আছে। সঙ্গে সঙ্গে আমি এই দুর্নীতির পথে গিয়ে কিন্তু আমি এই ডক্টরেটটা পেয়ে গেলাম, সঙ্গে সঙ্গে আমি ওটাকে ডক্টরেট দিয়ে আমার নামের আগেও আমি ডক্টরেট লাগিয়ে ফাগিয়ে নিয়ে আমি মোটামুটি নেম প্লেট ফ্লেম প্লেট বাড়িতে যেরকম থাকে আমি লাগিয়েছিলাম। তো লাগাবার পরে আমাকে ওই ক্ষতি কাকু আমাকে ধরে ফেললো। ক্ষতি, জ্যোতি, বিদ্যুৎ, জ্যোতি, কি নাম ছিল, ক্ষতি, জ্যোতি না বিদ্যুৎ কি জ্যোতি, যা হোক একটা বলে নি, ওই কাকু আমাকে ধরে ফেললো। ধরে ফেলার পরে সেইটা মানে রহস্যটা উন্মোচন হয়ে গেল। তারপর থেকে আমি আর ওটা মানে এটা কিন্তু আমি পয়সা দিয়ে কিন্তু ডিগ্রিটা আমি কিনিনি, ডক্টরের ডিগ্রিটা আমি কিন্তু পয়সা দিয়ে কিনিনি, আমি বলে দিচ্ছি, এর পেছনে এক পয়সা খরচ নেই। আমি ওই ঘাটের ধারে, কোলাঘাটে ঘাটের ধারে হাঁটতে হাঁটতে আমি এটা পেয়েছিলাম। আর পেয়েছি যখন কেউ নিশ্চয়ই কারোর লাগেনি, ফেলে দিয়েছে, সেটা যদি আমি নিই তাহলে আমার দোষ কী আছে? আর টাইটেলের সাথে তো আমার মিল আছে, ওটা নামটা তো আমি বসিয়ে নিয়েছি। আর কতদিনই বা ওটা আমার লাগানো থাকবে, আমি মরে গেলে তো ওই নেম প্লেটও ভ্যানিশ হয়ে যাবে। তো নেম প্লেটের আগে না মানে কি নামের আগে আমরা যেমন শ্রী লিখি, মিস্টার লিখি, মিসেস লিখি, তো আমি একটু ডক্টরেট লিখতে পারবো না? এটার জন্য আমাকে পেছনে লাগতে হবে। তো আমার বন্ধু ছিল ছোটোবেলায়, এখনও আমরা একসাথেই কাজ করি, আশুতোষ দাস। তো ওর বাড়িতে আমি একদিন গিয়েছিলাম অনেক বছর আগে, তা ধরুন আমি 22-25 বছর তো আগে হবেই। তখন আমি ওর নেম প্লেটে দেখেছিলাম, কিন্তু ও কিন্তু আমাদের সাথেই ব্যবসা করে, মানে কাজ করে, ব্যবসা বাণিজ্য। তো ওর নেম প্লেট আমি দেখেছিলাম LLB Ashutosh Das, সেটা আমার এখনও মনে পড়ে গেল হঠাৎ, LLB Ashutosh Das. তখন আমি মনে করলাম এরে আমি কি ভুল জায়গায় এলাম, তো LLB মানে তো এ তো উকিল, বড় উকিল। যখন বেরোলো বেলটা মারার পর আমি ভয় ভয় বেল মেরেছিলাম দোতলায়, বেলটা মারার পর যখন বেরোলাম আমি না না এ তো আমার বন্ধু। আমি কিরে আসু তুই এরম বলছি যে আমি তো ল করেছি। তাহলে দেখুন এটা তো ও পাস করেছে, লিখেছে, কিন্তু আমি যদি কুড়িয়ে পাই একটা, আমি যদি আমার নামের আগে যদি একটা লিখি, তা নিয়ে এত কেলেঙ্কারি, এত কেচ্ছা, তারপর থেকে আমি ওটাকে আর লাগাই না। তারপর আমি ওটা লাগাই না। তারপর আমি মানে প্রথম জীবনে আমি কিন্তু ওই প্রেমচাঁদ বড়াল কলেজে আমি কিন্তু মানে অধ্যাপনা করেছিলাম, মানে শিক্ষক হিসাবে, মানে কলেজের ভেতরে আমি শিক্ষকতা করিনি, কিন্তু ওই কলেজে যারা পড়তো সেই মুষ্টিমেয় কিছু ছেলে মেয়েদের আমি বাইরে এসে তাদের আমি কিছু ন্যায়নীতি শেখাতাম, তারা কিন্তু সেই ন্যায়নীতি শিখে এখন কিন্তু বিরাট বিরাট রোজগারের পথে নেমেছে।
সবাই ভালো ভালোই রোজগারের পথে নেমেছে, নীতি দুর্নীতি যেরকম করেই হোক সব ভালো ভালো রোজগারের পথেই নেমেছে। তো আমি এখন ওই আর কি ওই অধ্যাপক বা শিক্ষিকা বা শিক্ষক, ওইটা আমি এখন আমার পেছনে লাগাতে পারি নামের আগে, কেননা আমি নামের আগেই হোক বা পরেই হোক, কেননা আমি শিক্ষকতা স্কুলে হয়তো করিনি, কিন্তু ওই কলেজে যারা পড়তো তাদের তো আমি বাইরে তো আমার এই যে ধান্দাবাজি যেটা ন্যায় নীতি, সেটা তো আমি তো দুর্নীতি যাই বলুন না কেন, সেটা তো আমি শিখিয়েছি তাদের, এবং তারা তো ফল পেয়েছে, তারা আজকে উচ্চ উচ্চ শিখরে সব রয়েছে, সব রোজগারপাতি দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, তো মধ্যিখানে আমাকে একবার ওই হনলুলু ইউনিভার্সিটি থেকে আমাকে কিছু বক্তৃতা দেওয়ার জন্য, স্পিচ দেওয়ার জন্য ডেকেছিল, কিন্তু আমি সে সময় যেতে পারিনি, সে সময় আমি যেতে পারিনি। কিন্তু আমি বলবো কি, আমি তো অরিজিনাল, আমি তো ডক্টরেট নয়, এবং আমি কিভাবে কি বলবো এখানে। হ্যাঁ, এইখানে যা হোক করে মূর্খ গব্বুরদের আমি তো ম্যানেজ করে নিচ্ছি, ওইখানে গিয়ে একটা ইউনিভার্সিটিতে কথা। কিন্তু এইবারও আমাকে ডেকেছে হনলুলু ইউনিভার্সিটি, কিন্তু এইবারে না গেলেই নয়, না হলে সব ভেতরের হাওয়া ফুস হয়ে যাবে। সুতরাং আমি বলে দিয়েছি, আমার যে স্ক্রিপ্ট লিখতো তাকে বলে দিই, তুমি আমাকে এটা তৈরি করে দাও, বাংলা ইংরাজিতে তুমি দুটোতেই করে করে দাও, বাংলায় লাগবে না, বাংলায় আমি বুঝে বুঝে করে বলে দেবো, কিন্তু ইংরাজিতে একটা ভালোভাবে তুমি আমাকে তর্জমা করে দাও, ওই তর্জমাটা আমি বলবো, আমি বাংলাতেই বলবো, মানে ফরেন ভাষা কেন কেন আমি বলতে যাবো, যারা বুঝলো বুঝলো, যারা না বুঝলো না বুঝলো, আমার কোনো যায় আসে না। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর আর ইউনিভার্সিটি থেকে ওইটা বলবো, ইংরাজি বা বাংলাতে বলে আমি বেরিয়ে আসবো, অন্তত একটা কিছু বলতেই হবে, না বললে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে, এবার কিন্তু আমাকে আর ছাড়বে না ওরা। আর আমি ওইখানে একটা গান আমি ভেবে রেখেছি, ওই গানটা বাংলায় আমি গাইবো, আপনারাও শুনেছেন, একবার বিদায় দে মা ঘুরে আসি। একবার শুধু যদি বিদায় আমায় দাও, আমি ঘুরে আর আসবো না, এটা কথা দিয়ে যাচ্ছি, একদম ফুরুত, আর আমায় কেউ খুঁজে পাবে না। আর ওই আর আচ্ছা ভাই, আমার এই কথাগুলোর মধ্যে একটু ইনার মিনিং আছে, হ্যাঁ, ওই মিনিংগুলো মানে কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, কিন্তু আমি তো মুখে বলে দিলাম, কিন্তু একটু ইনার মিনিং মানে অন্তর্নিহিত যেগুলো মনে আছে সেগুলো আপনারা একটু বুঝে নেবেন, বুঝে আমাকে একটু কমেন্ট বক্সে একটু কমেন্ট দিয়ে দেবেন, কারণ এগুলো সরাসরি তো বলা যায় না, বুঝতে পারছেন তো। আবার সামনের দিন দেখা হবে, আসছি।